হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের রাজদরবারে চলে গেল। ফেরাউনকে আহ্বান করলো আল্লাহর পথে আসার জন্য। কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ। ইসলামের দাওয়াত দিল, ইমানের দাওয়াত দিল। এখন ফেরাউন তো অগ্নিশর্মা হয়ে গেল, সে মারাত্মকভাবে গুসান্বিত, রাগান্বিত হয়ে গেল। সে সমস্ত মিশরের যতগুলো জাদুকর আছে তাদেরকে আহ্বান করে বলল যে তোমরা জাদু প্রদর্শন করো। কেউ বাঘ বানাইলো, কেউ ভল্লুক বানাইলো, কেউ হাতি বানাইলো, কেউ ঘোড়া বানাইলো, কেউ সাপ বানাইলো। মূসা আলাইহিস সালাম হত বিহবল হয়ে গেলেন, উনি একটু ভয় পেয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মূসা আলাইহিস সালাম, আপনি ভয় পাবেন না। ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। ক্বালা আলকিহা ইয়া মূসা ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। ক্বালা খুযহা ওয়া লা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। সূরা তাহা আয়াত সতেরো থেকে একুশ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, হে মূসা আলাইহিস সালাম, আপনার ডাইন হাতে এটা কি? মূসা আলাইহিস সালাম বললেন, ক্বালা হিয়া আসায়া, আল্লাহ আমার ডান হাতে এটা হলো আমার লাঠি। আতাওয়াক্কাউ আলাইহা, এই লাঠিতে ভর করে আমি চলি। ওয়া আহুশু বিহা আলা গনামি, আমার যে ছাগলের পাল আছে এই ছাগলের জন্য আমি পাতা পাড়ি। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, এই লাঠির আরো অন্যান্য অনেক কাজ আছে, বিবিধ কাজ আছে লাঠির। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা আলকিহা ইয়া মূসা, হে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই লাঠিটা আপনি মাটিতে ছুঁড়ে ফেলেন। ফাআলকাহা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির মধ্যে লাঠিটা ছুঁড়ে ফেলে দিল। ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ, সাথে সাথে একটা আজদাহা সাপ হয়ে গেছে। আজদাহা সাপ হয়ে এটা ফুসফুস করা শুরু করলো, এটা ছুটাছুটি করা শুরু করলো। আর মিশরের সমস্ত জাদুকররা যতগুলো জাদু প্রদর্শন করেছে সবগুলো জাদুকে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজার লাঠি মার্কা সাপে এগুলো সব খেয়ে ফেললো। এখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো ভয় পেয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ভয় পাইয়েন না, ভয় পাইয়েন না।
ক্বালা খুযাহা ওয়া লা তাখাফ
সানুঈদুহা সিরাতাহাল উলা। হে মূসা আলাইহিস সালাম, আপনি ভয় পাইয়েন না, খুজহা, এই সাপটাকে আবার ধরেন, ওয়ালা তাখাফ, আপনি একদম মোটেও ভয় পাইয়েন না। সানুঈদুহা সিরাতাহাল উলা, যেই আল্লাহ লাঠিকে সাপ বানাইতে পেরেছে, সেই আল্লাহ এই সাপকে আবার লাঠি বানাইতে পারে কিনা? সানুঈদুহা সিরাতাহাল উলা, আমি আল্লাহ এই সাপটাকে আবার লাঠি বানাই দেব। সুবহানাল্লাহ।